আরে দেখ দেখ, উজিনা এসেছে। আরে
উজিনা, উজিনা এসেছে।
এই চলে এদিকে।
ওয়াইয়াং হাই স্কুলের সবারই এই নামটা মুখস্থ, উজিনা। জি হিয়নহো যদি ফেমাস সিনিয়র হয়, তাহলে উজিনাও ফেমাস জুনিয়র। এজেন্সির কম্পিটিশন কিন্তু অনেক টাফ, তারপরেও ট্রেনি হিসেবে ওই সিলেক্ট হয়েছে।
এত কম কেন পকেটে? দেখি তো আর আছে কিনা।
শোনো, আমার কাছে টাকা আছে, তোমাদের যত টাকা দরকার আমি দিচ্ছি। আর এখন থেকে ওকে কখনোই ডিস্টার্ব করবে না।
উজিনার এমন কাইন্ডনেসের গল্প আরও অনেক আছে। ও কোনো ট্রেন্ড ফলো করে না, ও নিজেই ট্রেন্ড তৈরি করে আর অন্যরা তা ফলো করে। আর এটা হলো এজেন্সির আরও একজন ট্রেনি সুহানা, আর এ হলো কোটিপতি বাবার একমাত্র মেয়ে জুমিনজি। আমাদের এই গল্পে আরও অনেক সুন্দরী আছে, কিন্তু গল্পটা শুধু উজিনাকে নিয়ে।
কি রে, কি করছিস? ওয়াও, তুই আবারও এভাবে লুকিয়ে লুকিয়ে উজিনাকে দেখছিস?
ওই তো এলো, আমি একবারই কোথায় দেখলাম।
হ্যাঁ, কোথায় ও?
ওই তো ওখানে।
আরে ওখানে কোথায়? ওই তো ওইখানে।
কি হলো, এত ওভার অ্যাক্টিং করার কি আছে?
তুই দেখতে পাচ্ছিস ওর বয়ফ্রেন্ড হলো 4 নাম্বার বেসম্যান। ওর দিকে তুই যতই তাকাস, ওর অলরেডি বয়ফ্রেন্ড আছে। ওখানে প্রিন্সেস দাঁড়িয়ে আছে আর এখানে চোরটা বসে দেখছে। তোর আর ওর দুনিয়া সম্পূর্ণ আলাদা।
দুনিয়া আলাদা হলে কাউকে পছন্দ করা যায় না নাকি?
একটু কথা ছিল।
হ্যাঁ বলো।
সবাই দেখছে, কিছু মনে করো না, উজিনাকে একটু নিয়ে গেলাম।
আমাকে দাও।
Thank you.
You're welcome.
কি হলো, কি দেখছো? এভাবে সামনে দাঁড়িয়ে আছো কেন?
ও সরি।
ওখানে প্রিন্সেস দাঁড়িয়ে আছে আর এখানে চোরটা বসে দেখছে। তোর আর ওর দুনিয়া সম্পূর্ণ আলাদা।
কি হয়েছিল তোমার?
সারাদিন প্র্যাকটিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিলাম, বুঝতেই পারছো, প্র্যাকটিসিং টাইম, সেজন্য আসতে পারিনি। তুমি তো আমার জন্য সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে পারতে, আমি চলে আসতাম।
শোনো হিয়াংতাক, তুমি বোধহয় ভুলে গেছো যে আমি উজিনা।
বলো।
যখন যা ইচ্ছা হয় তাই করবে। আমাকে কি সস্তা মনে হয়?
একদম না। তুমি আসলে এতই সুন্দরী যে তোমাকে সস্তা ভাবা সম্ভবই না। যে বার্থডেটা গতকাল গেছে সেটা যদি আজকে সেলিব্রেট করি।
কি বলছে বুঝতে পারছিস?
জন্মদিন নিয়ে কথা বলছে হয়তো।
তা তো বলবেই, ও এবার সীমা ছাড়িয়ে গেছে। বেসবল খেলার জন্য কল করার সময় হয় না, তাই বলে জন্মদিনের দিনেও এসব করতে হবে?
ঠিকই তো, ওর কত বড় সাহস দেখেছিস? এসেই বলে আমি ওকে নিয়ে গেলাম। মানলাম ও দেখতে সুন্দর, কিন্তু তাতে কি? বয়ফ্রেন্ড হিসেবে তো খুবই জঘন্য।
ওকে, আমি তাহলে এখন আসি।
তাহলে আমাকে ক্ষমা করেছ?
ক্ষমা? আমি তোমার সাথে ব্রেকআপ করছি, সরো সামনে থেকে।
ব্রেকআপের কারণটা বলে যাও, তাহলেই যেতে দেব।
তুমি এখন আমার কাছে কৈফিয়ত চাইছো? আমি বলবো না।
কেন বলবে না বলো তো? তোমাকে তো বলতেই হবে। বলো, কেন ব্রেকআপ করছো?
কারণ আমার অন্য একজনের সাথে রিলেশন আছে।
রিয়েলি? কে সেই ছেলে? কি হলো বলছো না যে?
এই ছেলে,
লি সুংমিন। ও, এই ছেলে? তাহলে ওই হলো উজিনার নতুন বয়ফ্রেন্ড, রাইট?
হ্যাঁ, ও ব্রডকাস্টার লি সুংমিন।
তাহলে ওর সাথে পরিচয় করিয়ে দাও। দেখা করার পরেই না হয় ব্রেকআপ করা যাবে।
কখন আনবো?
ক্লাস শেষ হওয়ার পর নিয়ে এসো।
ওকে, ডান।
ওকে, দেখার অপেক্ষায় রইলাম।
উজিনা, কি হয়েছে তোর?
ছেলেটাকে খুঁজে বের কর।
এই ছেলেটা কে রে?
হাই সুংমিন,
কি অবস্থা?
আচ্ছা, তোর ব্রডকাস্ট টিমে কি অনেক বেশি ব্যস্ততা? ইদানিং তো তোকে দেখাই যায় না।
হ্যাঁ, একটু বিজি থাকতে হয়।
এই ছেলেটা কে বলো তো?
আমার কাজিন সুংমিন।
সুংমিন।
পরে আবার দেখা হবে।
আগে তোর কথা কখনোই বলনি।
ও, তোমাকে বলা হয়নি না? সুংমিন হলো আমার খালাতো ভাই, মানে আমার আন্টির ছেলে।
তোমার আন্টির ছেলে?
হুম, আন্টি মারা যাওয়ার পর আমরা ওকে নিয়ে খুব চিন্তায় ছিলাম। ওকে হাসি খুশি দেখে ভালো লাগছে।
তাহলে ভালোই হলো। নেক্সট টাইম দেখা হলে কথা বলবো। ওকে যদি গার্লফ্রেন্ড জুটিয়ে দিই কেমন হবে বলো তো?
হলে তো ভালোই হয়, কিন্তু কি জানি ও হয়তো আগেই কাউকে পছন্দ করে রেখেছে।
এর সাথেও তো মিলছে না।
শুনুন, আমার বন্ধু কি কিছু করেছে? ও, তাহলে আমি ওর হয়ে ক্ষমা চাইছি।
বন্ধু? ওকে চেনো নাকি?
হ্যাঁ, ও এমন কি করেছে যে ওর ছবি ছাপিয়ে আপনারা এভাবে খুঁজছেন?
উজিনা, জলদি আয়, ওকে খুঁজে পেয়েছি।
আরে বাপরে, উজিনা! এই, তোকে কে খুঁজছে জানিস?
কে খুঁজছে?
ভয় পাস না, শক্ত হ, শক্ত হ, শক্ত হ।
আমি কখনো ভাবতে পারিনি যে আমাকে কখনো উজিনার দুনিয়া ডাকা হবে, যে দুনিয়াটা আমার দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা।
লি সুংমিন?
হ্যাঁ,
একটা হেল্প করতে পারবে?
আমার হেল্প লাগবে?
হুম, তোমাকে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
তুমি লি সুংমিন বয়ফ্রেন্ডের সাথে দেখা করাবে না নাকি ভুলে গেছো?
ভুলে যাব কেন? এই লি সুংমিন, বাইরে এসো।
একা এলে যে? তোমার সে বয়ফ্রেন্ড কোথায়?
এসে পড়বে, ওয়েট করো।
এক মিনিটের মধ্যে না এলে আমরা কিন্তু আবার ডেট করব।